Back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি প্রতিদিনের মতো online market থেকে। আজকে দেখাবো হলো এই যে দেখেন ইন্ডিয়ান কারচুপি কাজ করা, এগুলো হিট কালেকশন। আবারও বলে দিচ্ছি হিট কালেকশন, ইন্ডিয়ান কারচুপি কাজ করা।
এগুলো বড় থাকতেছে 2.5 হাত, আর কাটচুপি করা আছে।
এগুলো বড় থাকবে 2.5 হাত,
আমি দেখে দিচ্ছি, জুম করে দেখেন, সেলাই করা আছে, এগুলো ওঠার কোনো অপশন নাই। কালার থাকতেছে 11টা।
অপশন নাই।
আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্তে থেকে পার্সেল নিতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। এই যে দেখেন, আর এগুলো কিন্তু আজকে দামটাও থাকবে একবারে অফার প্রাইস, মানে পুজো উপলক্ষে একবারে অফার প্রাইস দাম থাকবে।
প্রাইসটা বলে দেন একটু ভাইয়া।
আমরা তো দোকানে বিক্রি করি এগুলো হলো 400 450 টাকা। আজকে ভিউয়ার্সদের জন্য থাকবে অনলি 300 টাকা গজ, মাত্র 300 টাকা গজ।
মাত্র 300 টাকা গজ ভাইয়া। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এগুলোতে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা সব করতে পারবেন।
খালি যে কালারটা নেবেন,
আর বেশি চলতেছে এটা শাড়ির জন্য, ঠিক আছে? 6 গজ নিলে একটা শাড়ি হচ্ছে 3 6 18, 1800 টাকা হলে একটা শাড়ি। আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে টাকা। আর কালার দেখেন পাঁচটা।
এই যে কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর। এই যে এই কালারটা তো আরো বেশি সুন্দর, শেষ হয়ে গেছিল আবার নতুন করে নিয়ে আসা। এই যে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।